ইউনিকে সকলকে স্বাগত জানাই, স্বাগত জানাই আমাদের সাপ্তাহিক পরীক্ষা। কন্টিনিউয়াস প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু মানুষের জীবনে সাফল্য আসতে পারে। তো যাই হোক, আমি প্রথমে শুরু করেছি আমাদের যে সাপ্তাহিক পরীক্ষার প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন কত সালে কোন পথে চালিত হয়? উত্তর হলো এই যে মুম্বাই। অর্থাৎ বলে ভারতবর্ষে ইংরেজরা ট্রেন চালু করেছিল ভারতবর্ষে নিজেদের মালপত্র নেওয়ার জন্য। আমাদের দ্বিতীয় কোশ্চেন, ভারতীয় রেলের জনক কাকে বলা হয়? ভারতীয় রেল যিনি প্রতিষ্ঠা করেছিলেন, যার আমলে হয়েছিল, তার নাম হচ্ছে লর্ড ডালহৌসি। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। এদের মধ্যে কোনটি অরুণাচল প্রদেশের একটি কৃষি উৎসব? দেখো, আজকের মোটামুটি আলোচনা যেটা করছি সেটা হচ্ছে বিশেষ করে রেল এবং তৎসহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন উৎসবগুলো নিয়ে আমাদের আজকের পরীক্ষা চলছে, চলবে। আচ্ছা, এদের মধ্যে কোনটি অরুণাচল প্রদেশের একটি কৃষি উৎসব? তা হচ্ছে মপিন। বিশেষ করে স্টাফ সিলেকশন পরীক্ষা এবং রেলে বিভিন্ন রাজ্যগুলির সম্বন্ধে তো জানতে হবে। আমি যদি আমার ভারতবর্ষ সম্বন্ধে না জানতে পারি তো কিসের ভারতবাসী? ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? ডিব্রুগড়। অসম থেকে শুরু করে একদম অসম থেকে শুরু করে কন্যাকুমারিকা পর্যন্ত এই দীর্ঘ রাস্তা ব্যাপী যে রেল, এটা হচ্ছে ভারতের সবচাইতে বড় রেলপথ। বন্দে ভারত, ভেরি রিসেন্ট আমরা বন্দে ভারত চালু হয়েছে আমাদের ভারতবর্ষে, এবং এটাই হচ্ছে ভারতবর্ষের দ্রুতগামী ট্রেন। আমি তোমাদের এখানে সম্বন্ধে একটু তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে যে প্রথম যেটা চালু হয়েছিল কত, উনিশশো উনিশশো উননব্বই সালে অষ্টআশিতে তার কনস্ট্রাকশন হয়, এবং এটা ছিল শতাব্দী এক্সপ্রেস, যেটা হচ্ছে আমরা আমাদের তখন তৎকালীন প্রধানমন্ত্রীকে, প্রথম প্রধানমন্ত্রী ভারতবর্ষের জওয়াহরলাল নেহরুর শতবার্ষিকী, জন্ম শতবার্ষিকীতে আমরা এই শতাব্দী এক্সপ্রেস চালু করেছিলাম। সবচাইতে গতিশীল ট্রেন ছিল। আর তারপরে দ্বিতীয় যে ট্রেনটা হয়েছিল এটা ছিল কত না, এটা একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলতো। এরপরে যে ট্রেনটা হলো গতিমান, গতিমান তা হচ্ছে একশো ষাট। তাহলে একশো পঞ্চাশ, একশো ষাট। আর এখন যেটা চালু হলো তার নাম হচ্ছে কোথায় গেল, বন্দে ভারত। এই বন্দে ভারত চলছে কত, একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার পর্যন্ত ধার্য করা হয়েছে। আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। মাজুলি উৎসব কোন রাজ্যে পালিত হয়? মাজুলি মানে কোথায়? মাজুলি মানে ব্রহ্মপুত্র নদীর একটা কি, এটা আরেকটা জিকে যে মাজুলি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে সবচাইতে পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় নদী ব নদী দ্বীপ, বদ্বীপ নয়, সেটা অসমে অবস্থিত। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। ভারতীয় রেলের সদর দপ্তর কোথায়? ভারতীয় রেলের সদর দপ্তর, এর আগের ভিডিওতে আমি দেখেছি যে টোটাল ভারতের টোটাল জোন নয় কিন্তু, সেই টোটাল ভারতের রেলের সদর দপ্তর হচ্ছে দিল্লি। ভারতীয় রেলের ট্র্যাকের প্রস্থের উপর ভিত্তি করে ব্রডগেজ। তার আগে জানা দরকার এই ভারতের রেলের ব্যবস্থাকে আমরা কিভাবে কি করি। দেখো, একটা হচ্ছে ব্রডগেজ, আর একটা হচ্ছে মিটার গেজ, আর একটা হচ্ছে ন্যারো গেজ। এই ভারতবর্ষের রেলওয়ে ব্যবস্থাকে আমরা মোটামুটি তিনটে ভাগে ভাগ করি। একটা broad gauge, B M N, কি বললাম? B M N. তাহলে আমাদের ভারতের রেলওয়ে ট্র্যাকের প্রস্থের উপর, কি কি ট্র্যাকটা কতটা, দুজনের মধ্যে ডিফারেন্সটা কত, সেই ডিফারেন্সের উপর হচ্ছে এত মিটার। যদি আমরা অন্যভাবে করি তাহলে কি সাড়ে পাঁচ ফিট, অর্থাৎ সাড়ে পাঁচ ফিট। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে চলে যাই, ভারতের কোন রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়? অন্ধ্রপ্রদেশ। ফ্লেমিঙ্গো এক ধরনের পাখি, তার উপর নাম করে এই উৎসবটা পালিত হয়, তাকে আমরা বলি কি অন্ধ্রপ্রদেশের এই উৎসবটা রয়েছে। নেক্সট আমরা চলে যাই পরবর্তী আলোচনায়, যে ভারতের বন্দে ভারত এক্সপ্রেস কোন দেশে তৈরি? ইয়েস, ভারতবর্ষের বন্দে ভারত এক্সপ্রেস, বন্দে ভারত এক্সপ্রেস এটা ভারতেই তৈরি। আমরা চলে যাই পরবর্তী পেজে। গতিমান এক্সপ্রেস, গতিমান এক্সপ্রেস কোন স্থানের সাথে ঝাঁসির সংযোগ স্থাপন করে? জায়গাটার নাম কি? জায়গাটার নাম হচ্ছে হযরত নিজামুদ্দিন নামক জায়গার মাধ্যমে। ভারতের কোন রাজ্যে মহাতোষ উৎসব পালিত হয়? উত্তর হবে নাগাল্যান্ড। উত্তর হবে নাগাল্যান্ড। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে, একটু বড় করে নেই। রেলওয়ে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, অর্থাৎ ইন্টিগ্রাল কোচ, একটার সঙ্গে কোচ লাগানো অবস্থায় যে কোচগুলো, তার হেডকোয়ার্টার অর্থাৎ তা হচ্ছে পেরাম্বুর, চেন্নাইয়ের। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। এদের মধ্যে এদের মধ্যে কোন রেলওয়ে এক্সটেনশন পণ্য উদ্যোগ চালু করেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে দক্ষিণ মধ্য রেলওয়ে। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। দ্রুত সমাধান করছি, কেউ কি তাড়াতাড়ি পড়তে হবে, আবার নতুন পড়ার সূত্র। অনুষ্ঠানটা একটা ধর্মীয় অনুষ্ঠান, তার নাম হচ্ছে থাই পোসাম। এই থাই পোসাম অনুষ্ঠানটি কোথায় হয়? ভারতের কোন রাজ্যে পালিত হয়? উত্তর হবে তামিলনাড়ু। এদের মধ্যে কোনটি ভারতীয় রেলের মাস্কাট পয়া মনে করা হয়? দেখো, যে কোনো জিনিসের একটা পয়া বা ভাবনা চিন্তার মধ্যে থাকে, সেটাকে আমরা বলি ভলু। ভলু মানে ভল্লুক, আর হচ্ছে হাতি। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে, একটু বড় করে নিই। দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর, এই দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এই দক্ষিণ পশ্চিম রেলওয়ে সদর দপ্তর হচ্ছে হুবলি। হুবলি সম্বন্ধে তোমাদের আর একটা জিকে আমি পাশে লিখে দিচ্ছি। ভারতবর্ষের এখন সবচাইতে বড় প্ল্যাটফর্মের নাম হচ্ছে Hubli, H U B B L Y, এই এল I Hubli. এটা হচ্ছে ভারতবর্ষের সবচাইতে, এবং প্রায় দেড় কিলোমিটার লম্বা হচ্ছে, এত মিটার বলা যেতে পারে দেড় কিলোমিটারের কাছাকাছি লম্বা হচ্ছে এই হুবলি কে প্ল্যাটফর্মটা। নবকলেবর উৎসব কোন রাজ্যের সঙ্গে রিলেটেড? উত্তর হবে উড়িষ্যা। চলে যায় আমার পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে ভারতের প্রথম অর্ধ উচ্চ গতির ট্রেন, তার নাম হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। এই বন্দে ভারত এক্সপ্রেস কোথায় প্রথম চালু হয়েছিল? ভারতের অধ্যক্ষ বন্দে ভারত এক্সপ্রেস কোন দুটি শহরের মধ্যে চলে? এটা হচ্ছে কি দিল্লি এবং বেনারস বা বারাণসী জংশনের মধ্যে। ভারতীয় রেল জাদুঘর কোন শহরে অবস্থিত? ভারতীয় রেলের যে জাদুঘর, ভারতবর্ষের সবচাইতে বড় রেলওয়ে জাদুঘর, সেই জাদুঘরটা আছে আমাদের কোথায়? সেটা হচ্ছে দিল্লিতে। আমরা চলে যাই পরবর্তী পেজে। ওনাম অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যেটা কিন্তু মাঝে মাঝেই আমাদের পরীক্ষায় আসে। এই ওনামটা কোন রাজ্যে পালিত হয়? উত্তর হবে কেরালা। সম্প্রতি হাইড্রোজেন চালু করেছে, হাইড্রোজেন ট্রেন চালু করেছে কোন দেশ? অর্থাৎ হাইড্রোজেন দ্বারা এই ট্রেনটা চালিত হবে, তার নাম হচ্ছে Germany. Very very important G K. চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। ভারতের প্রথম বুলেট ট্রেন কোন দুটি শহরের মধ্যে? একটা হচ্ছে আহমেদাবাদ আর একটা হচ্ছে মুম্বাই। তাহলে কোথায় পেলাম? একটা আহমেদাবাদ আর একটা মুম্বাই। আমরা চলে যাই পরবর্তী অনুষ্ঠান। পরবর্তী অনুষ্ঠান হচ্ছে বোহাগ বিহু। এই বোহাগ বিহু, বিহুরে লগন, অর্থাৎ বিহু দিয়ে আমরা জানি, যেখানে তার নাম হচ্ছে আসাম। এই আসামের একটা বিখ্যাত অনুষ্ঠান, তার নাম হচ্ছে ফেস্টিভ্যাল, তার নাম হচ্ছে বিহু। আর এই বিহুটা হয় হচ্ছে এপ্রিল মাসে। চলে যাই আমরা পরবর্তী স্টেপে। ভারতীয় রেলে কতগুলি জোন আছে? How many zones are there? আমরা সাধারণত সতেরোটা জোন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এছাড়া কিন্তু আরেকটা রেল আমরা জানি, তার নাম হচ্ছে মেট্রো। তাহলে কুল মিলাকে কিতনা হুয়া? আঠারো। কিন্তু আমাদের একটা জিনিস এখান থেকে দুটো তিনটে জিনিস খেয়াল রাখতে হয়। একটা কোশ্চেন আমি তোমাদের বলি, লিখলাম কত? থ্রি। এই থ্রি কি জন্য লিখলাম? বলছি একটা শহরের মধ্যে তিনটে রেলওয়ে জোনের হেডকোয়ার্টার আছে, তার নাম হচ্ছে কলকাতা, কলকাতা, কলকাতা। যেমন Eastern Railway headquarter Kolkata, South Eastern Railway headquarter Kolkata, Metro Railway headquarter Kolkata. এর থেকে আরেকটা কোশ্চেন যেটা আসে সেটা হচ্ছে এই সবচাইতে বড় রেলওয়ে জোন কোনটা? তার নাম হচ্ছে কি? Northern railway. চলে যাই আমরা ভারতের দ্রুততম ট্রেনের নাম কি? ভারতের দ্রুততম ট্রেনের নাম হচ্ছে কি? গতিমান এক্সপ্রেস। নেহি, উত্তর হবে বন্দে ভারত এক্সপ্রেস। কি বললাম? বন্দে ভারত এক্সপ্রেস। এবং এই এক্সপ্রেসের গতিবেগ কত? না প্রায় একশো আশি কিলোমিটার পার ঘন্টা। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে, একটু বড় করে। সুরজকুন্ড ক্রাফট মেলা কোথায় হয়? সুরজকুন্ড ক্রাফট মেলা যেটা হয় তার নাম হচ্ছে কোথায়? তার নাম হচ্ছে হরিয়ানা। চলে যাই ভারতের প্রথম পাতাল রেল কোথায় চলেছিল? ভারতের প্রথম পাতাল রেল হয়েছিল উনিশশো চুরাশি সাল। উনিশশো চুরাশি সাল ইন্দিরা গান্ধী তখন ভারতের প্রধানমন্ত্রী। এবং আমরা জানি যে উনত্রিশে আগস্ট একত্রিশের অক্টোবরে, আগস্ট নয় অক্টোবরে। এই অক্টোবরে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ কলকাতায় প্রথম পাতাল রেল, যাকে বলা হয় মেট্রো রেল, পরবর্তীকালে স্থাপিত হয়ে যায়। ভারতীয় রেলের স্লোগান কি? রাষ্ট্র কি জীবন রেখা। क्योंकि আমাদের জানি আমরা আমাদের টোটাল ভারতবর্ষের জিন্দেগিকেও জোর দিতে হে वो वो হয় রেল, অর্থাৎ আমাদের সেটা হচ্ছে রাষ্ট্র কি জীবন রেখা। कालिदास फेस्टिवल, कालिदास का नाम तो सुना होगा। এই কালিদাস ফেস্টিভ্যালটা কোথায় হয়? ভারতবর্ষের আর এক।